আসসালামু আলাইকুম, নদী কিচেনে আপনাদের স্বাগতম। আজকের আয়োজনে রয়েছে সবুজ কপি ভাজি। আমি কিভাবে করি সেটাই শেয়ার করব। এখানে আমি সবুজ কপি এবং গাজর এবং আলু নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে নেব। এখানে এখন আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এখন সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো দিয়ে এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি এবং লবণ দিব। আমি এখানে আলাদা করে কোনো পানি অ্যাড করব না, আমি অল্প পাওয়ারে ভাজিটা ভাজবো। এখন ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা খোলার পরে আমি এটাকে ভালোভাবে আবার নেড়ে দিচ্ছি। এই দেখুন পানি উঠে গেছে। এই পানিতেই আমি সুন্দর করে ভাজিটা করব। অবশ্যই চুলার পাওয়ার কমিয়ে রান্না করবেন। আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায় এবং ভাজিটা অনেক খেতে টেস্ট হয়। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমি বারবার ঢেকে রান্না করছি আর দেখুন কি সুন্দর একটা ভাজি তৈরি হয়ে গেছে। হালকা পোড়া পোড়া ভাজি খেতে অনেক টেস্ট লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে, অবশ্যই ট্রাই করবেন বাসায়। আল্লাহ হাফেজ।